মাদক সম্রাটদের হামলায় মৃত্যুশয্যায় ড্রাইভার রাশেদ। ৫ই আগস্ট বিকেল ৫টায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সামনে থেকে মৃত মোহাম্মদ কুদ্দুস সর্দারের ছেলে ড্রাইভার রাশেদকে ধরে নিয়ে যায় ২৫ থেকে ৩০ জনের একটি সংঘবদ্ধ মাদক ব্যবসায়ী চক্র। জিমখানা রোড সংলগ্ন একটি জায়গায় তারা সকলে মিলে রাশেদের উপর হামলা করে। ঘড়ি, মোবাইল, মানিব্যাগ এবং নগদ ৮৫,০০০ টাকা লুট করে নিয়ে যায়। তাদের মধ্যে একজন রাশেদের মাথায় ধারালো রামদা দিয়ে সজোরে আঘাত করে। ধারালো রামদার আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যায় রাশেদের মাথার বিভিন্ন অংশ। বর্তমানে সে মৃত্যুর সাথে লড়াই করে বেঁচে আছে। যে কোনো সময় মৃত্যুর পথের যাত্রী হতে পারে ড্রাইভার রাশেদ।
সিটি কর্পোরেশন আক্রমণের সময় আমরা সকল শ্রমিক মিলিয়া বাধা প্রদান করেছি। এই থেকে মূলত শত্রুতামি। এর থেকে পরবর্তীতে আবার ৫ তারিখে গাড়ি ভাঙচুর করার আমরা বাধা প্রদানের কালে আমার উপরে এরকম আক্রমণ অত্যাধিক শ্রমিকের সামনে এবং তাদেরও আক্রমণের চেষ্টা করছে। যে যেভাবে পারে সবাই পালায়ে গেছে। আমার পিছের থেকে ওরা আক্রমণ করে হে অবস্থা করছে। আমি এটার সুস্থ এবং সূক্ষ্ম বিচার চাই।
আমার ছেলের উপরে সব সংসার চলে। ছেলে খুব ভালো মানুষ, ছেলের ডাকিয়া লয়ে গেছে, নিয়ে মারপিট করছে। টাকা পয়সা আছিল হ্যাঁ লয়ে গেছে, মোবাইল আছিল হ্যাঁ লয়ে গেছে। এখন আমার পুতে বাঁচে না না বাঁচে সন্দেহ বাবা। এখন আমি কোথায় সূক্ষ্ম বিচার চাই।
গত ২৫ জুলাই নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ভবনটিতে অগ্নিসংযোগ ও লুটপাট করার সময় রাশেদসহ আরও অনেকেই সেখানে বাধা প্রদান করলে তখন রাশেদকে টার্গেট করে সংঘবদ্ধ চক্রটি এবং পরে গত ৫ আগস্ট রাশেদের উপর তারা সংঘবদ্ধ হয়ে নারকীয় হামলা চালায়। হামলাকারীদের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তিরা হলেন তানভীর, আলীচান, আলমচান, শাহ আলম ও আলো। তারা সকলেই এলাকার মাদক সম্রাট হিসেবে পরিচিত। এলাকাবাসী জানায়, তাদের নামে থানায় একাধিক মামলা রয়েছে, তারপরও তারা এলাকায় বেপরোয়া চলাফেরা করে। তাদের অন্যায় অত্যাচারে এলাকার সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে।
আমরা এই সরকারের এবং জানেন এই রাজনীতি দলের বিভিন্ন নেতারা এবং তারেক রহমান সহ বিভিন্ন যারা আছে বিএনপির উচ্চ সারির নেতারাও এই চাঁদাবাজির বিরুদ্ধে, হানাহানির বিরুদ্ধে সোচ্চার এবং ইতিপূর্বে যারা এটার সাথে জড়িত প্রমাণ হয়েছে তাদের দল থেকে বহিষ্কার করা হয়েছে। আমি আমার জানা মতে মহানগরের নাম ভাঙ্গিয়ে, মহানগর বিএনপির নাম ভাঙ্গিয়ে কিছু সংখ্যক সন্ত্রাসীরা এটার ভিতরে তালা দিছে। তখন শ্রমিকের লোকজনেরা ওই সমস্ত তাদের ন্যায্য অধিকার, তাদের অফিস তারা তালা ভাঙ্গা বসার পরে এখানে আবু আলী সুপটিপু সহ কিছু লোক এখানে আইসা একজন শ্রমিকের সাথে দস্তাদস্তি ধাক্কাধাক্কি করে অফিস থেকে বাইর করার চেষ্টা করছে। আমার প্রশ্ন, আমি আপনাদের মাধ্যমে আমি আমাদের মহাসচিব স্যার জনাব মির্জা ফখরুল ইসলাম সাহেবের কাছে বিনীত অনুরোধ করব, আপনার নারায়ণগঞ্জের বিষয়টা সুষ্ঠু তদন্ত করিয়া আপনি এই ধরনের যারা নাকি সন্ত্রাসীর সাথে কার্যকলাপের সাথে জড়িত, যারা এখনও আমাদের কমলমতি শিশুদের এখনও চোখের পানি থামে নাই, এই অবস্থায় যদি আমাদের দলের ভিতরে কেউ থাকে তাদের দল থেকে বহিষ্কার করা হোক। এবং সেই ক্ষেত্রে আমাদের এই রাশেদের উপরে যারা আক্রমণ করছে এবং আমাদের এই গাড়ি যারা ভাঙচুর করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
দৈনিক আজকের বাংলাদেশ ডেস্ক রিপোর্ট।